ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল নাগপুর, লখনৌ, দিল্লি, বোম্বে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বিচ্ছেদ ঘটেছিল এলাহাবাদ, কলিকাতা, সুরাট, লাহোর। ভারতীয় নবজাগরণের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে, রাজা রামমোহন রায়কে, মহাত্মা ফুলেকে, এম জি রানাডেকে। ফিরে যাও বেদে উক্তিটি কার? গুরু নানক, দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, গান্ধীজি। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের চম্পারণে মহাত্মা গান্ধী কোন আন্দোলনের সূচনা করেছিলেন? সত্যাগ্রহ, অসহযোগ, ভারত ছাড়ো, স্বরাজ আন্দোলন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? মৌলানা আজাদ, মোহাম্মদ আলী, বদরুদ্দিন তায়েবজি, মোহাম্মদ আলী জিন্নাহ। লাল কুর্তা আন্দোলনের নেতৃত্বে কে দেন? মৌলানা আজাদ, মোহাম্মদ আলী, খান আব্দুল গফফর খান, আসফুল্লাহ। কে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন? বসন্ত কুমার বিশ্বাস, মোহন সিং ভাকনা, রামপ্রসাদ বিসমিল, ভগৎ সিং। ভারতের সর্বপ্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck, Lord Dalhousie, Lord Canning, Lord Cornwallis. কোন গভর্নর জেনারেল ভারতে ইংরেজি শিক্ষা মাধ্যম হিসাবে চালু করতে চেয়েছিলেন? Lord Wellesley, Lord Hardinge, Lord Dalhousie, Lord William Bentinck. বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Robert Clive, William Bentinck, Warren Hastings, Lord Canning.
Azad Hind Fauj কোথায় গড়ে উঠেছিল? Singapore, Thailand, Japan, Germany. Mahatma Gandhi উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ভারতে ফিরে এসেছিলেন কোথার থেকে? জার্মানির থেকে, দক্ষিণ আফ্রিকার থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকার থেকে। গান্ধীজির সঙ্গে পুনা চুক্তি স্বাক্ষর করেছিলেন Ambedkar, Lord Irwin, Motilal Nehru, Netaji. কোন বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? পনেরোশো খ্রিস্টাব্দ, ষোলোশো খ্রিস্টাব্দ, সতেরোশো খ্রিস্টাব্দ, আঠারোশো খ্রিস্টাব্দ। সর্দার বল্লভভাই প্যাটেল নেতা ছিলেন ভূদান আন্দোলনের, রাওলাট সত্যাগ্রহের, বারদৌলি সত্যাগ্রহের, স্বদেশী আন্দোলনের। ভারতে কে ইংরেজি শিক্ষা প্রবর্তন করেন? Lord Curzon, Lord Macaulay, Lord Dalhousie, Lord William Bentinck. Benaras Hindu বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Sukumar Dutta, Madanmohan Malaviya, doctor Rajendra Prasad, Vidyasagar. East India কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটেছিল সতেরোশো তিয়াত্তর, সতেরোশো চৌরাশি, আঠারোশো তেত্রিশ, আঠারোশো তেরো। বাংলায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন Lord William Bentinck, William Colvile, William Jones, William Brown.